আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel প্রিয়ার রান্নাঘরে। আমি প্রিয়া আবারও চলে এলাম একটা snacks recipe নিয়ে। তো এটা টি টাইম snacks বা বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে তৈরি করলাম। এখানে একটা বোল নিয়ে নিয়েছি এবং বোলের মধ্যে প্রথমে আমি এক কাপ পরিমাণ চিকেনের ব্রেস্টের অংশটা দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে থ্রি টেবিল স্পুন ময়দা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা ময়দার বদলে কিন্তু বেসনটাও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা যার যার ভালো লাগে তারা দিতে পারেন এবং যারা পছন্দ করেন না এটি স্কিপ করে যেতে পারেন। এখানে আমি একটা স্যাশে নিয়ে নিয়েছি আপনার স্বাদে ম্যাজিক, এটা কিন্তু যে কোনো দোকানে পাওয়া যায়। তো এখানে আমি একটা স্যাশে দিয়ে দিব। আর স্বাদে ম্যাজিকটা দিলে যে কোনো ইয়েতে স্ন্যাক্সে বা নাস্তাতে অনেক মজা লাগে। এটা যদি আপনারা বাচ্চাদের জন্য করে থাকেন তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসে এটা খেয়ে নিবে। তারপর দিয়ে দিচ্ছি একটা স্যাশে টমেটো সসের, দিয়ে দিলাম আদা রসুন বাটা ওয়ান টিস্পুন, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দিলাম লবণ, হাফ টি স্পুনের একটু কম দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। যেহেতু এটা বাচ্চাদের উদ্দেশ্যে করা তাহলে এখানে মরিচটা অবশ্যই আপনারা বুঝে এখানে দিয়ে দিবেন, কারণ বাচ্চারা কিন্তু ঝালটা একদমই খেতে পারে না। টু টেবিল স্পুন দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে অনেক ক্রিস্পি হবে। তারপর আমি হাতের সাহায্যে এটা খুব ভালোভাবে মেখে নিব। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সব কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করেছি, সেক্ষেত্রে কিন্তু এখানে আমার একটু পানি লাগবে। আমি এখানে সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই বুঝে দিতে হবে, একবারে বেশি দেয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা নরম হয়ে যেতে পারে। আর খুব বেশি এখানে পানি লাগবে না। আপনি যখন এটা মাখাবেন তখন কিন্তু অটোমেটিকলি আপনি বুঝে যাবেন ঠিক কতটুকু এখানে পানি লাগতে পারে। তো এটা কিন্তু আমার কাছে মনে হয় খুব ইজিলি এটা তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনে কিংবা টি টাইম স্ন্যাক্সে এই জিনিসটা বা এই নাস্তাটা আপনারা রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা আঠালো হয়েছে। আমি এখানে আরেকটু পানি দিব। আপনারা চাইলে এখানে ডিমও অ্যাড করে দিতে পারেন। আজকে আমি ডিম ছাড়া এটা করে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ সবার হাতের কাছে সবসময় ডিমটা থাকে না। তো ডিম না থাকলে তো আর খাওয়া যাবে না এমনটা না। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন, এটার কিন্তু স্বাদের কোনো পরিবর্তন আসবে না। তো দেখতেই পাচ্ছেন এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব এই যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে দিব। আর এখানে কিন্তু কোনো শেপ হবে না, আপনি এবড়ো থেবড়োভাবে এটা দিয়ে দিতে পারেন, যেহেতু এটা পেঁয়াজু বা পাকোড়া যাই বলুন না কেন। সো এভাবে আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি এভাবে ছেড়ে দিব।
তো ভিউয়ার্স, এটা এখন আমি উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। তো যেহেতু চিকেনটা একটু কাঁচা রয়েছে আর বোনলেস চিকেন কিন্তু অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়, এটা নিয়ে আসলে টেনশনের কিছু নেই। তো একটা পাশ হয়ে গিয়েছে, অপর সাইডটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। ভিউয়ার্স, এটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি একটা উঠিয়ে নিচ্ছি। অবশ্যই তেলটা একটু ঝরিয়ে নিতে হবে। আমি সবগুলো এখানে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো বাকিগুলো আমি সেম প্রসেসেই ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, এটা আমি পরিবেশন করে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং ক্রিস্পি হয়েছে। একটা আমি ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর শব্দতেই বোঝা যাচ্ছে কিন্তু অনেকটা মুচমুচে হয়েছে, যেহেতু এখানে চালের গুঁড়ো ব্যবহার করা হয়েছে। তো আজকের এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের এটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।